নমস্কার। আমরা প্রত্যেক দিনই আপনারা জানেন যে সামাজিক কথা বলে থাকি, আমরা পরিবেশের কথা বলে থাকি, আমরা গ্রামের কথা বলে থাকি। আমরা গ্রামের মানুষ, গ্রাম থেকে উঠে আসা মানুষ, কৃষকের পরিবার থেকে উঠে আসা মানুষ। তো যাই হোক, আজকের এই সভ্য দুনিয়ায় মানুষ অনেক সভ্য হয়েছে, মানুষের প্রচুর টাকা হয়েছে, ধন দৌলত, বাড়ি ঘর, গাড়ি ঘোড়া সমস্ত কিছু হয়েছে। তারপরেও মানুষের একটা সুখ টাকা হলে কিনতে পাওয়া যায়। আপনি বড় জাজিম কিনতে পারবেন, টিভি কিনতে পারবেন, এসি কিনতে পারবেন, হিটার কিনতে পারবেন, সব কিনতে পারবেন, কিন্তু মানুষ খুঁজছে শুধু শান্তি। এই শান্তিটা ইহ জাগতিক জগতে বর্তমান সময়ে এটার কিন্তু খুব অভাব। বিজ্ঞান এগিয়ে চলছে দ্রুত গতিতে, মানুষের উন্নয়ন হয়েছে, সার্বিক উন্নয়ন হয়েছে, মনের উন্নয়ন হয়নি। মানুষ মানবিকতা থেকে অনেক পিছিয়ে এসছে। মানুষের যে শান্তি, সেই পাশাপাশি শান্তিটাও কিন্তু কমে গেছে। কিন্তু আমরা দেখেছি, আমরা গ্রামে গঞ্জে এখনো কিন্তু প্রচুর শান্তি আছে। গ্রামের মানুষ সন্ধ্যার পরেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তাদের অভ্যাস ছিল, একটা সময় আমরা দেখেছি যে সারাদিন পরিশ্রম, তারপরে তারা এসে বাড়িতে একটু রিল্যাক্সেশনের। তো যাই হোক, সেই শান্তির জন্য আমরা কিন্তু আজকে ছুটছি ছুটছি ছুটছি। মানুষ আজকে বিভিন্ন আশ্রমে যাচ্ছে, মঠ যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, গির্জায়, সমস্ত কিছুতে মানুষ কিন্তু প্রাপ্তির আশায় যাচ্ছে, শান্তির আশায় যাচ্ছে। কেউ যাচ্ছে শুধু চাই আর চাই, চাই আর চাই, চাই আর চাই। কেউ যাচ্ছে ভগবান তুমি শুধু একটু শান্তি দাও। তো আমি যে কথাটি বলতে চেয়েছি আপনাদের মধ্যে, আমার বন্ধুদের মধ্যে, আমার যারা ভিডিওগুলো দেখেন, আপামর সাধারণ যারা দেখবেন আগামী দিনে, প্রত্যেকের জন্য বলছি, টাকা আপনি রোজগার করতে পারবেন, কিন্তু সুখ আপনি অনেক কিছু, সমস্ত কিছু, আপনি প্লেনে যাতায়াত করতে পারবেন, বিলাসবহুল গাড়িতে যাতায়াত করতে পারবেন, শান্তি যদি না থাকে আপনার আয়ু দিন দিন কমে যাবে। তো সেই রকমই একটা জিনিসের কথা আমি বলবো। আমরা যারা সনাতনী, আমরা বিশ্বাস করি যে ত্রিনাথ বলে একটা দেবতা আছেন, ত্রিনাথ ঠাকুর, আপনারা অনেকেই নাম জানেন। সেই ত্রিনাথ পূজা যদি বাড়িতে করা হয় তাহলে কিন্তু সমস্ত দুঃখ দূরে যায় এবং সেখানে শান্তি ফিরে আসে। কিন্তু সেই পূজার যে বর্ণনা, সেটা আপনারা কি একটু ধৈর্য সহকারে শুনবেন? যারা শুনবেন তারা আমার সঙ্গে থাকুন, আর যারা শুনবেন না তারা স্কিপ করে দয়া করে আপনারা বেরিয়ে যান। তো যাই হোক, একটা সময় এক ভদ্রলোকের একটা জিনিস হারিয়ে যায়, মানে গরু হারিয়ে যায়। তো সেই গরু খুঁজছে, কারণ ওনার সম্বলই ছিল একটা গরু। সেই গরু খুঁজে পাচ্ছে না পাচ্ছে না, তো তার সম্বল গরু। তিনি মনের দুঃখে সুইসাইড করবেন, গেলেন একটা পুকুর পাড়ে, সেখানে গাছ আছে, ভাবছেন আমি ফাঁসি দেব না আমি বিষ খাবো, আমি না জলে ঝাঁপ দেব।
এরকম অবস্থা যখন, তখন ত্রিনাথ ঠাকুর দেখলেন যে এই একজন সাত্ত্বিক মানুষ, সাত্ত্বিক ব্রাহ্মণ, সৎ মানুষ, নিষ্ঠাবান মানুষ, চরিত্রবান মানুষ, নির্লোভ বিশেষ করে, একে আমার রক্ষা করতে হবে। ভগবান তাকেই রক্ষা করে যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে সততা আছে, যার মধ্যে ন্যায়পরায়ণতা আছে, ধর্ম আছে, যিনি কাউকে কোনোদিন ঠকায়নি, সেই রকম মানুষকে। তো ঈশ্বর বললেন, মানে দৈবালোক থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসলো যে তুই এগুলো করবি না, তোর গরু তুই খুঁজে পাবি, পাশের এক দোকান, সেই দোকানে তুই যা, গিয়ে তুই পান সুপারি তেল আর একটু গঞ্জিকা নিয়ে আয়। তো বললো আমি পয়সা কোথায় পাবো, দোকানদার তো আমার পয়সা ছাড়া আমায় জিনিসপত্র দেবে না। তারপরে ঠাকুর বললেন যে পুকুরের এক পারে দেখ তিনটে পয়সা পাবি, ওখান থেকে তিন পয়সা নিয়ে তুই চলে যা। খুব দ্রুত সেই সরল সাদাসিধে ব্রাহ্মণ লোকটি চলে গেলেন পাশের দোকানে। দোকানদার মানেই একটু অসততার মধ্য দিয়ে যে জীবনযাপন করার চেষ্টা করে, তার দোকান তো রসাতলে যায়, আপনারা সবাই দেখেওছেন, জানেনও। আর যাদের মধ্যে সততা রয়েছে তাদের দোকান কিন্তু খুব বেশি ভালো না চললেও অভাব তাদের হয় না। তো সেরকম এক দোকানের কাছে গিয়ে চিন্তা করলেন, এক সরল সাদাসিধে মানুষ, এ তো পান চেয়েছে, পান দিয়েছে এক পয়সার, এক পয়সার তেল দিয়েছে, এক পয়সার গাঁজা দিয়েছে, কিন্তু তেলটা কিসে নেবে? দোকানের তো একটা এখন পলিথিন আছে, বোতল আছে, সেই সময় তো ছিল না। তখন ওই যেহেতু তার গরু খুব প্রয়োজন, তিনি বলছেন ঠিক আছে আমার এই ধুতির আসলেই তেলটা না হয় দিয়ে দাও। খুব সরল সাদাসিধে মন নিয়ে বলছে। তো দোকানি তো চিন্তা করছে এখানে তো তেল পড়ে যাবে, আমি অল্প একটু তেল দিয়ে একে ছেড়ে দিই, মানে ঠকিয়েছে মন থেকে। দোকানি মন থেকে ঠকিয়েছে, উনি মন থেকে নিয়েছে যে এটাই হয়তো আমার প্রাপ্তি। সেই নিয়ে যে এসছেন, কিছুক্ষণ বাদে দোকানি দেখছে যে তার ভারে যত তেল ছিল সব তেল ফুটো হয়ে পড়ে গেছে। তার মানে অসততার প্রমাণ ভগবান সাথে সাথে দিয়ে দিলেন এবং তার যে নিষ্ঠা, তার যে সততা, তার যে প্রয়াস প্রচেষ্টা, তার যে বাধ্যতা, সমস্ত কিছু দেখে ঈশ্বর কিন্তু তার গরু তাকে পাইয়ে দিলেন এবং বললেন যে এগুলো দিয়ে তুমি পুজো শুরু করো। তো তিনি ত্রিনাথ ঠাকুরের নাম উচ্চারণ করে ধ্বনি দিয়ে তিনি এই পুজোটা শুরু করলেন। এই পুজোতে কিচ্ছু লাগে না, এই পুজোতে এক পয়সার পান সুপারি, এক পয়সার তেল এবং এক পয়সার গাঁজা হলেই হয়। তো এখানে আপনারা যারা গ্রামে গঞ্জে থাকেন তারা তো জানেন, যারা শহর বন্দরে থাকেন তারা যদি এই অনুষ্ঠান করতে চান তাহলে আপনাদের নিকটস্থ কেউ না কেউ নিশ্চিতভাবে জানে। এটাই একটা গল্প আছে, তো গল্পটা সেটাই মূল জাস্টটুকুন আমি বলে দিলাম, কারণ সম্পূর্ণটা বিস্তারিতভাবে বলতে গেলে প্রচুর সময় লাগবে। আর এই সময় নিয়ে আমার গল্প শোনার মতো আমার দর্শকবৃন্দ খুব কম আছে, এটা আমি জানি। কাজেই আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী দিনে দেখা হবে।